প্রিয় দর্শক, কেমন আছেন? আজ আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, যেটা 6 মাসে 1 কেজি করা সম্ভব। তো এই পোনাটা আপনারা কোথায় পাবেন এবং অরিজিনাল পোনা কিভাবে চিনবেন সেটা আপনাদের দেখাবো। প্রথমেই হলো যে দেখতে হবে এটা 28 দিনে হরমোন ডোজ কমপ্লিট করানো কিনা এবং সেটা এরকম ছোটো ছোটো হাঁপাই একটা পুকুরে রিজার্ভ করেছে কিনা। কারণ হরমোন খাওয়াতে গেলে এই হাঁপাই ছাড়া রাখা যাবে না, এদের মুখ থেকে ডিমটা নিয়ে হ্যাচিং করে এই হাঁপায় রাখতে হয়।
শেষ। রাখেন।
তো প্রিয় দর্শক, আমাদের এটা হচ্ছে 28 দিনের হরমোন ডোজ কমপ্লিট করানো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের বাচ্চা। এইটা আপনি ভাসমান ফিড বা ডুবান্ত ফিড যেটাই খাওয়ান, মোটামুটি 90 দিনে 10 পিসে কেজি আসবে এবং মাত্র 6 মাসের ভিতরে প্রতি পিস মাছের ওজন 1 কেজি আসবে। তো এই পোনাটা আপনি কোথায় পেয়ে যাবেন? এটা পোনাটা বালা ফিশারিজের উপরে আস্থা রাখতে পারেন। এটা আমাদের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা। তো এটা শতক প্রতি আপনি 200 থেকে 220 পিস দিতে পারেন। এবং সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে নতুন উদ্যোক্তাদের জন্য সবথেকে ভালো হয় এই মাছটি বড় করে বিক্রি করার, কারণ এটা কোনো রোগবালাই নাই এবং কোনো রিস্ক নাই। অর্থাৎ শীতকাল আসলেও মাছটা মরে না বা কোনো প্রকার ঝুট ঝামেলা নাই, রোগমুক্ত। আমাদের কাছে এরপরে নোনা ট্যাংরা বা গুলশা মাছের পোনা পেয়ে যাবেন, যেটা 1000 থেকে 2000 পিসে কেজি এই।